আমরা দাঁড়িয়ে আছি, তারা আমাদেরকে দেখে আরো ইচ্ছা করে হর্ন বাজাচ্ছে। শব্দ সচেতনতা নিয়ে আমরা হচ্ছে পরিবেশ, বন ও জলবায়ু মন্ত্রণালয়ের আন্ডারে হচ্ছে ভলেন্টিয়ার হিসাবে কাজ করছি। আমরা Dhaka University Green Boys unit থেকে। আর আমাদের হচ্ছে ঢাকারই কয়েকটা পয়েন্টে, যেরকম হচ্ছে ধানমন্ডি 27, গুলশান 2, ফার্ম গেট, খামারবাড়ি, এরকম কয়েকটা মানে যে ভাইটাল পয়েন্টগুলো যেখানে হচ্ছে সিগন্যাল পড়ে, বা আমরা ঢাকা ইউনিভার্সিটি টিএসসিতে আছি।
আমরা যে ক্যাম্পেইনটা করছি, এই ক্যাম্পেইনটা হচ্ছে আসলে শব্দ সচেতনতামূলক একটা কর্মসূচি। তো এই ক্যাম্পেইনটা যেহেতু আমরা শুরু করেছি, মাত্র কয়েকটা দিন হলো, আজকে আমাদের 4 দিন গেল। তাই আমরা আস্তে আস্তে মানুষের মধ্যে কিছু পরিবর্তন দেখছি। আবার আসলে পরিবর্তন তো কখনো একদিনে সম্ভব না, তাই না? এটা হচ্ছে মানুষের গোড়া থেকে মাইন্ডটা সেট করে দেওয়া যে হর্ন দিতে হবে আমাকে, রিক্সাওয়ালাকে বেলটা বাজাতে হবে, না অ্যাক্সিডেন্ট করবে বা ও সাইড পাবে না। তা আমরা দেখতে পাচ্ছি যে কিছু মানুষের মধ্যে পজিটিভ আছে, আবার কিছু মানুষের মধ্যে নেগেটিভ দিকটাও আমরা লক্ষ্য করছি।
আমরা এখানে না, ঢাকার বিভিন্ন স্পটে স্পটে আমরা হচ্ছে এই ক্যাম্পেইন চালিয়ে যাচ্ছি এবং সাধারণ মানুষ, সচেতন মানুষ সহ সকল ড্রাইভাররা যথেষ্ট পরিমাণে সাড়া দিচ্ছে এবং আমাদের সাথে হেল্পফুল হচ্ছে এবং তারা প্রতিশ্রুতিবদ্ধ হচ্ছে যে সামনে অযথা তারা হর্ন বাজাবেন না।
শব্দ দূষণটা আসলে আমাদের সবার জন্যই সমস্যা, কিন্তু আমাদের যারা হচ্ছে ড্রাইভার আছে তারা নিজেরাও কিন্তু শব্দ দূষণের কারণে নিজেদেরই ক্ষতি হচ্ছে। তারা কিন্তু চাইলেই হচ্ছে হর্ন মানে যেখানে সেখানে না বাজালেও পারে, কিন্তু তারা ইচ্ছা করে, আমি এরকম আমরা আজকে হচ্ছে 5 দিন এখানে আমাদের ক্যাম্পেইনটা চলছে, আমরা এরকম দেখি যে আমরা দাঁড়িয়ে আছি, তারা আমাদেরকে দেখে আরো ইচ্ছা করে হর্ন বাজাচ্ছে। তাহলে আমাদের বাংলাদেশের মানুষের অবস্থানটা কোথায়? তো আমাদের প্রত্যাশা হচ্ছে আমাদের এই ক্যাম্পেইনের দ্বারা আমরা যে মানুষদেরকে সচেতন করার জন্য আমরা কাজ করে যাচ্ছি, ক্যাম্পেইন করছি, আমাদের প্রত্যাশা যে হচ্ছে দেশের মানুষ একটু হলেও সচেতন হোক। আমাদের এই ক্যাম্পেইনের কারণে সারা দেশের মানুষ যেন জানতে পারে যে শব্দ আর শব্দ দূষণটা আসলে মানুষের জন্য কতটা ক্ষতিকর। মানে ড্রাইভাররা নিজেরাই কিন্তু নিজেদেরকে বধির করে দিচ্ছে। শব্দ দূষণটা আসলে সবার জন্যই সমস্যা, এটাই বলবো।
আসলে যেখানে সেখানে হর্ন বাজানোটা এটা ঠিক নয়, এটা শব্দ দূষণ। আর বিশেষ করে যে আমরা এইভাবে যে হর্ন বাজাচ্ছে এটার জন্য আমাদের অনেক ক্ষতি হচ্ছে। তো এইভাবে হর্ন না বাজালে আমাদের জন্য অনেক উপকৃত। আর হলো যে আজকে যারা এই ক্যাম্পেইনটা করছে, মূলত তারা আমাদের ভালোর কথা চিন্তা করেই করছে।